আহ, কি যে দেরি হলো আজ! দূর দূর, এই এত রাতে এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া, ঠাকুর ঠাকুর করে বাড়ি ফিরতে পারলেই হয়। না, আজকে নেমন্তন্ন বাড়িতে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে।
এই কে রে? কে নোংরা করে আমার জঙ্গল?
ও মা গো, ও বাবা গো, এ তো সেই ঝাড়ুদার শাকচুন্নিটা।
কি মুশকিল! আরে বললে কি আর যাওয়া যায়?
দেখো, গত এক মাস ধরে বলছি, এবার যদি না যাও তাহলে আমি যাব, আর ফিরবো না। হ্যাঁ, দেখবো এরকম দিন রাতে রাঁধুনি কোথায় পাও।
আহা, অমন বলো কেন? তুমি কি শুধু আমার রাঁধুনি? তুমি হলে আমার লোকাল গার্জেন।
ওসব ইংরেজি কথা থাক, আজকে আমি পায়েস আর কাঁচকলার কোপ্তা রাঁধবো মায়ের জন্য। এই যে ওগুলো নিয়ে দুপুরেই রওনা দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তা কোপ্তা পায়েস আমিও
দেব, কিন্তু খবরদার মায়ের খাবারে যেন হাত দেবে না তুমি।
আহা, কোপ্তা পায়েস, উফ বাবা!
এ কি, এখনো ঘুমোচ্ছ? বলি বেরোবে কখন? বেলা যে পড়ে এলো। কি গো?
হ্যাঁ, যাই যাই যাই।
এই নাও, ধরো।
আহ, কি সুন্দর গন্ধ! চলি।
দুগ্গা দুগ্গা দুগ্গা।
একটু আগে বেরোলেই হতো, রাত হয়ে গেল। অবশ্য রাস্তা তো বেশি নয়। কোপ্তার গন্ধে মনটা যেন আরো আনচান করে উঠল। ও বাবা, পেটটা মোচড় দিয়ে উঠল যেন।
এটা আমার মায়ের জন্য, সোজা মায়ের হাতেই দেবে কিন্তু।
ওরে বাবা, না না না, তাড়াতাড়ি পৌঁছতে হবে, একটা রিক্সা নিয়ে নিতে হবে। এই রিক্সা, কদমপুর যাবে?
হ্যাঁ যাবো, তবে ডবল ভাড়া লাগবে।
ডবল ভাড়া কেন?
নিজের দিকে তাকিয়ে দেখুন, আপনাকে টেনে নিয়ে যেতে আমার ডবল দম লাগবে। হ্যাঁ।
বুঝেছি, দেবো দেবো দেবো।
চলো।
এ গেল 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 গেল।
কি হলো?
নামুন নামুন, টায়ার ফেটে গেছে। দিন পয়সা দিন।
সে কি, তুমি তো গেলেই না, ভাড়াটা দেব কি?
ভাড়াটা চাইনি, রিক্সা সারাবার পয়সা দিন।
হ্যাঁ, সে কি? দূর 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 দূর, প্রথমেই খানিক গচ্ছা গেল, সময়টাই বরবাদ। আয় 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 রিক্সা, যাও কই? এই চলো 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 তো, আমাকে কদমপুর পৌঁছে দাও, ডবল ভাড়া দেব।
না না, সে আপনি 4 গুণ বেশি পয়সা দিলেও আপনাকে নিতে পারবো না।
যা, সবগুলো রিক্সাই পালিয়ে গেল। বেশ, আমি হেঁটেই শ্বশুর বাড়ি যাব। শুনেছি এই জঙ্গল দিয়ে গেলে শর্টকাটে যাওয়া যায়, এই রাস্তাটাই ধরি। খাবারের গন্ধ পেয়েই বেটা পিছু নিয়েছে, হবেই তো। আমার গিন্নির হাতের রান্নার যেমন গন্ধ তেমন স্বাদ। ভাগ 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 এখান থেকে। বউ বলে দিয়েছে এই খাবারে হাত দিলে আমার কপালে দুঃখ আছে। দূর, বাদামও শেষ। শাশুড়ি মাগো, আমি আসছি, খাবার বাড়ো। বাঁশ, ঝড় নেই ঝাপটা নেই, বাঁশ পড়লো কোথা থেকে? না, ব্যাপারটা সুবিধের ঠেকছে না। এই যা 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 যা, এই যা যা, তবে রে। কি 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 কিসের আওয়াজ? এই এই কে কে কে? এই, তুমি বা তোমরা যেই হও, আমাকে ভয় দেখাতে এসো না। হ্যাঁ, আমি আধমনি কৈলাস, আমাকেই বরং সব মানুষেরা ভয় পায়।
কৈলাস, আমি যে মানুষ, তোকে কে বলল রে?
কে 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 তুমি?
আমি আমি এই জঙ্গলের রানী, শাঁকচুন্নি ঝাড়ুদারনি। এই দেখ।
ও মা গো, এই যে সত্যি সত্যি শাঁকচুন্নি, কি বিকট চেহারা! এ তোকে ধরে উল্টে পাল্টে ছুঁড়ে ফেলে দিতে পারে।
আহা, কি গন্ধ! খাবো খাবো খাবো। প্রথমে তোর হাতের খাবার খাবো, তারপরে তোকে খাবো।
হ্যাঁ, খাবো বললেই খাওয়া যায় নাকি? হ্যাঁ, আর আমি তোকে দেবো কেন?
দিবি না মানে? ওরা কেড়ে নেবে। এই আয় তো তোরা। দে দে দে, রানীকে খাবার দে।
দে দে, রানীকে খাবার দে।
হ্যাঁ, রানী না ছাই, রানীর হাতে ঝাড়ু।
আমি এই জঙ্গল পরিষ্কার রাখি, যে নোংরা করে তোর মুন্ডু কাঁচা চিবিয়ে খাই।
তাই আমি তোর জঙ্গল কোথায় নোংরা করলাম?
এই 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 এই, এটা কি? দে দে দে, খাবার দে।
ওদের চলে যেতে বল, নইলে এই খাবার আমি এই জঙ্গলেই ফেলে দেব। খেতে তো পাবি না, উল্টে নোংরা হবে এই জঙ্গল।
এই না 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 না, খবরদার খবরদার। এই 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 তোরা যা যা যা। দে এবার দে।
এই, তোকে খেতে দিলে আমি কি খাবো?
তবে রে।
দেখ দেখ রে, দেখ রে, দেখ রে, ফেলে দিলাম কিন্তু, সাবধান সাবধান।
এই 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 না না না, এই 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 এই, তুই তুই কি চাস, কি চাস বল, বল কি চাস?
সহজ পথ, খাবারের বদলে খাবার। তুই আমাকে কাজু, পেস্তা, কিশমিশ এনে দে, আর আমি তো
আমাদের এখানে ওসব পাওয়া যায় না।
তাহলে বাদাম, চিপস, কেক।
ওসব কোথায় পাবো? ফল খাবি তো বল।
তাই সই।
বেশ, এখানেই থাকবে কিন্তু। হ্যাঁ,
এই সর সর সর।
পারবি না, পারবি না,
পারবি না, পারবি না।
আরে যে করেই হোক এই জঙ্গল থেকে বেরোতে হবে।
এই নে, খা খা। এই এই এই, জঙ্গল নোংরা করছিস কেন?
তা খোলা শুধু খেয়ে নেবো নাকি?
আহ, কি আপদ!
না, পেটটা ভরলো না।
আরো লাগবে? আচ্ছা দাঁড়া আনছি। এই নে, খা, তাড়াতাড়ি খা, ভোরের আলো ফুটে গেলে আমরা কেউ আর থাকতে পারবো না। খা খা খা।
তার মানে এইভাবে যদি ভোর অব্দি কাটিয়ে দেওয়া যায়।
কিরে, কি ভাবছিস? খা।
ডাব খাবো, ডাব।
আহ, কি যন্ত্রণা! এই রে, আলো ফুটছে।
বাবা গো, কোমরটা গেল গো। বেটা বদমাশটা আমাকে চাকরের মতো খাটাচ্ছে। এই বুড়ি বয়সে এই খাটনি সহ্য হয়? ও বাবা গো।
ভোর হ, ভোর হ, পায়েস কোপ্তা, আহা, বউয়ের হাতের রান্না।
এই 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 এই, খবরদার খাবি না।
ওই দেখ রানী, আলো ফুটছে, তোর ক্ষমতা এক্ষুনি ভুস হয়ে যাবে।
হায় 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 হায়।
মানুষের খাবার কি আর ভূতে খেতে পারে বল? এই দেখ, এই দেখ, দেখ দেখ, আমি তোকে দেখিয়ে দেখিয়ে খাবো। মা গো মা, মা মা মা।
এ কি বাছা, এ কি অবস্থা তোমার?
রাতে ওই জঙ্গল দিয়ে আসছিলাম আর ভূতে।
সে কি, রাতে কেন, দিনের বেলাতেও তো মানুষ ভয়ে ওই জঙ্গলে যায় না।
আপনার মেয়ে পায়েস কোপ্তা সব রেঁধে দিয়েছিল আপনার জন্যে, ভূতে সব খেয়ে নিয়েছে। এই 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 দেখুন না, এই খাবার দিয়েই তো বেঁচেছি। উফ।
আহা বাছা, ঠিক আছে ঠিক আছে, তুমি বেঁচে ফিরেছ এটাই যথেষ্ট। চলো চলো ঘরে চলো বাছা, ঘরে চলো। এ কি, এ তো একেবারে চেটে পুটে পরিষ্কার করে দিয়েছে। আচ্ছা, ভূতে কি এইভাবে খাবার খায়?